হাই বন্ধুরা, Maa meyer rannaghore সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি chicken মালাইকারি। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে চিকেনটাকে ভালো করে ধুয়ে রেখেছি জল দিয়ে, পেঁয়াজ কুচি, আদা কুচি, গন্ধরাজ লেবু, নারকেলের দুধ, গোটা সর্ষে, গোটা শুকনো লঙ্কা, গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি। মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি গোটা সর্ষে, গোটা শুকনো লঙ্কা, আদা কুচি, পেঁয়াজ কুচি, অল্প একটু জল দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো। পেস্ট করে নিয়ে ফিরে আসছি। পেস্ট করে নিয়ে ফিরে এলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদাতেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো, তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, যেটা পেস্ট করলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। মশলাটা আমাদের কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি চিকেনগুলো। মশলার সাথে মাংসগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি নুন, তারপর দিচ্ছি নারকেলের দুধ। এবার একটু নেড়ে চেড়ে নিতে হবে।
এবারে দিচ্ছি অল্প একটু চিনি, গন্ধরাজ লেবুর রস, তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আলু, পেস্টের জলটা দিয়ে দিচ্ছি। এবার মাংসটা সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিচ্ছি। প্রায় 10 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। মাংস আলু সেদ্ধ হয়ে গেছে। তরকারির জন্য পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। রান্না শেষে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তরকারিটা ফুটে এলেই নামিয়ে নেব। তরকারিটা ফুটে এসেছে, এবার নামিয়ে নেব। পরিবেশন করে নিচ্ছি।
Dried out tears of sorrow,
মা মেয়ের রান্না মুরগির মালাইকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা। এতক্ষণ ভিডিওর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।